দেখেন, এই কোনো বাঙালি যারা আছে, কোনো বাঙালি উনারাকে গ্রহণ করছে না। দেশে বিদেশে পৃথিবীর সব জায়গায় যেখানে বাঙালিরা আছে উনাকে প্রত্যাখ্যান করছে। যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু উনার হাতে আমাদের দেশের মানুষের রক্ত, উনি একজন রক্ত চুষা মানুষ, উনি গরিবের টাকা আত্মসাৎ করে উনি এই পর্যায়ে এসেছেন। উনি সেভেন স্টার হোটেল চালা চলেন না, উনি ফার্স্ট ক্লাসে চলেন। কার টাকা? উনি ওনার জীবনের প্রথম যে লোনটি গ্রামীণ ব্যাংক থেকে দিয়েছেন, ওনার বাপের কোম্পানি প্যাকেজিং কোম্পানিকে দিয়েছেন। ডক্টর ইউনূসের এই রেজিম আপনার কয়েক ষাট হাজার কোটি টাকার মতো বিদেশে পাচার করিয়ে দিচ্ছে এবং আপনার অন্যান্য দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, তিনশো ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেড় লক্ষ শ্রমিক আমাদের ভাই বোনের আজকে বেকার, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য দেশকে উনি চেষ্টা করছে। আমরা দেশ রক্ষার জন্য এখানে উপস্থিত হয়েছি। ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজকে প্রতিবাদ মুখর হাজার হাজার নারী পুরুষ, কারণ আমাদের দেশকে আমরা বাঁচাতে চাই, দেশকে রক্ষা করতে চাই এই খুনি, এই রেজিমের হাত থেকে। আপনাদের সবার সহযোগিতা চাই।
আপনারা জানেন, লেবার পার্টি স্বাধীনতা সংগ্রামের সময় অনেক সাহায্য করেছে এবং আজ পর্যন্ত লেবার পার্টি বাংলাদেশ জনগণকে সাহায্য করে। কিয়ার স্টারমার সহ সরকারিভাবে কেউই ডক্টর ইউনূসের সাথে দেখা করেন নাই। তারা জানেন তারা জানেন বাংলার জনগণ তাকে বিশ্বাস করে না। উনিশ উনত্রিশ লক্ষ মিলিয়ন ডলার খরচ করে মাল্টিকুলাসলি ডিজাইন করে ইউনূস ও সাবেক আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন হাজার হাজার ছাত্র জনতাকে, পুলিশকে হত্যা করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, বৈধ প্রধানমন্ত্রীকে উৎখাত করেছে, সে ক্ষমতা দখল করেছে। আমরা বাংলার জনগণ তাকে চাই না। আমাদের দাবি, গতকালকে আমরা দেখেছি তাকে জুতা পিটা করা হয়েছে, কুশপুত্তলিকায় জুতা মারা হয়েছে, জনগণ প্রত্যাখ্যান করেছে, বাঙালি জনগণ, ব্রিটিশ পিপুল জনগণ। অতএব অনতিবিলম্বে পদত্যাগ করে নির্বাচন প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য বাংলাদেশের বিশ কোটি মানুষ দাবি জানাচ্ছে।
আমরা আমাদের প্রথমেই বলেছিলাম যে শেখ ডক্টর ইউনূস যেখানে যাবে সেখানে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব এবং তাকে আমরা রুখে দাঁড়াবো এবং তাকে আমরা লন্ডনে অবাঞ্ছিত ঘোষণা করছি। আজকে যে ব্রিটিশ পার্লামেন্ট, গণতন্ত্রের পাদপীঠ, মাদার অফ ডেমোক্রেসি, সেই ব্রিটিশ পার্লামেন্টে ডক্টর ইউনূস আসছেন, তার কোনো বৈধতা নেই। তিনি একজন অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত, তার কোনো লিগ্যাল কোনো আইডেন্টিটি নেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার। তিনি একজন অবৈধ মানুষ এবং তার হাত রক্তমাখা। তিনি হাজার হাজার পুলিশ বাহিনীকে হত্যা করেছেন, হাজার হাজার আওয়ামী লীগ যুবলীগ ছাত্র নেতাদেরকে হত্যা করেছেন, হাজার হাজার হিন্দু, বৌদ্ধ, ধর্ম, খ্রিস্টান, আমাদের ধর্ম, বিভিন্ন ধর্মের ভাই বোনদেরকে হত্যা করেছেন। তারা তিনি বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন। সবচেয়ে বড় জিনিস হলো ডক্টর ইউনূস মিথ্যাচারের উপর দাঁড়িয়েছেন। ডক্টর ইউনূস বলেছেন প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কার স্টারমারের সাথে তার দেখা হয়নি। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিক বলেছে প্রধানমন্ত্রী নাকি কানাডায়। এই যে মিথ্যাচার করছে, টোটাল ডক্টর ইউনূসের প্রশাসন মিথ্যাচারের উপর। আমরা বিশ্বাস করি, আমরা এই মিথ্যাচারের অবসান ঘটাতে চাই। আজকের বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে সাজানো গুছানো একটি শান্তির বাংলাদেশ গঠন পরিণত করেছিলেন। সেই সাজানো গুছানো শান্তির বাংলাদেশকে আজকে ডক্টর ইউনূস অশান্ত করছে।
দখলদার ইউনূস, খুনি ইউনূস এখানে উপস্থিত হয়েছেন। আজকে এখানে আসার মূল কারণ হলো গিয়ারি, আমাদের বাংলাদেশে একটি উন্নয়নমূলক সরকার ছিল, বাংলাদেশের একটি অগ্রগতিপূর্ণ সরকার ছিল। এই সরকারকে মেটিকুলাসলি ডিজাইনে তারা উৎখাত করে বাংলাদেশকে আজকে একটি সন্ত্রাসী, একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। আজকে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, সাত হাজার সাত লক্ষ মানুষের সাত লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, পাঁচ লক্ষ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। আজকে তিন থেকে চার লক্ষ মানুষ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আজকে কারাগারে রয়েছে। সুতরাং এই দখলদার সরকার, এই জঙ্গি সরকারকে উৎখাতের জন্য আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বিশ্বের যে যেখানে রয়েছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে।
সুধী দখলদার ইউনূস বাংলাদেশকে একটি দুঃশাসনের কারাগারে পরিণত করেছে। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছে। আপনারা জানেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সরকারি বুলডোজার দিয়ে প্রায় বিশ ঘন্টা ধরে ভাঙা হয়েছে। এই ইউনূস সেই কাজ, সেই ধিক্কারজনক কাজ করেছে। সে পাঁচই আগস্টের পর সেই কিশোর গ্যাংকে নির্দেশ দিয়েছিল গণভবনে বোমে ঢুকে জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করার জন্য। এই কারণেই আমরা বাঙালিরা ইউনূসের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এখানে সমবেত হয়েছি এবং আমাদের সাথে ব্রিটেনের সমস্ত বাঙালিরা আছে। যেভাবে একাত্তরে একাত্তরে বাঙালিরা আমাদের সাথে ছিল, ঠিক একইভাবে আজকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করে উনি কোটা বিরোধী যে আন্দোলন, এটা সাধারণ ছাত্রী ছাত্রীরা অবগত ছিল না, ওরা বুঝতেই পারে নাই যে একটা কোটা বিরোধী আন্দোলন শুরু করার পর ধাপে ধাপে যখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কোটা প্রথা বাতিল করেছিলেন, তারপরেও ওরা এই দফা বাড়িয়ে বাড়িয়ে এক দফা নিয়ে যায়। আসলেই তখন থেকেই মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন এবং তিনি বলেছিলেন যে এটা একটা ষড়যন্ত্র, এটা কোনো কোটা বিরোধী আন্দোলন নয়। এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কথা প্রমাণিত হয়েছে। উনি যে কথা বলেছিলেন যে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ওই ক্ষমতা থেকে ওনাকে উৎখাত করা হয়েছে।
আপনারা দেখেছেন যে গতকাল চ্যাটাম হাউসে একজন প্রশ্ন করেছিল বত্রিশ নম্বর বাড়িভাঙ্গা নিয়ে, বঙ্গবন্ধুর বাড়িভাঙ্গা নিয়ে, এবং ইউনূস সরকার মিথ্যাচার করেছে, পুলিশকে দোষারোপ করেছে। যে পুলিশ গত আঠারো বছর বাংলাদেশকে একটি শান্তি রাষ্ট্রে পরিণত করেছিল, সেই পুলিশের বিরুদ্ধে কথা বলেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই বলে যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না এবং ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না।
অস্ট্রেলিয়াতে।